কিছুদিন আগে আমি কয়টা ভিডিও আপলোড করছিলাম, ওই ভিডিওর মধ্যে আমি দেখাচ্ছি নিজের নাম দিয়ে কিভাবে একগেলে ভাইরাল কার্টুন তৈরি করা যায়। তো ওটার মধ্যে কোনো কিন্তু আমার ফেস আসিল নে, ওটা একটা কার্টুন আসিল। আজকে আমি দেখাম আমার ফেস দিয়ে কিভাবে ওই কার্টুন গেলে তৈরি করবো। হয়তো আপনি থাম্বনেলটা দেখি ভিডিওটা ক্লিক করছেন। চলেন তাহলে মোবাইলের স্ক্রিনত যাই। সে কোনো একটা ব্রাউজার আপনাকে ওপেন করে নেওয়া লাগবো। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে দেখে দিবেছি। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আপনাকে সার্চ করা লাগবো বা টাইপ করা লাগবো R E M A K E R space A I. আর এই লিঙ্কটা কিন্তু আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, অতথাইও কিন্তু আপনি ডাইরেক্ট ট্যাপ করে লিঙ্কের মধ্যে যাবে পাবেন। প্রথম যেটা অপশান আছে এই অপশানের মধ্যে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই ধরনের ইন্টারফেস আসবো। দেন ফেসটা কিভাবে পরিবর্তন করে এটা কিন্তু এক্সাম্পল হিসেবে দেখে দিছে। তলে যেটা অপশান আছে এটার মধ্যে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই ধরনের ইন্টারফেস আসলো। এটাই দেখেন ভিডিওরও ফেস আপনি চেঞ্জ করে পাবেন, ফটোরও পাবেন। আমি ফটোরে দেখে দিবেছি। এটা দেখেন একটা অপশান আছে আপলোড অরিজিনাল ইমেজ। এটা আমার কী করে নেব, সেটা ইমেজের আমি ফটোটা বা ফেসটা আমি চেঞ্জ করবো, ওই ফটোটা কিন্তু এটা নেওয়া লাগবো। আমি সাপোজ এটার ফেসটা আমি চেঞ্জ করবো, এটার মধ্যে আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পরে তলে দেখেন আর একটা আছে, সেটা আমি ফেস চেঞ্জ করবো, নিজের ফেসটা দিমু কিভাবে। এই ফটোটা আমি নিলাম। তলে যেটা অপশান আছে এই অপশানটার মধ্যে আমি ট্যাপ করলাম। এক দেড় মিনিট সময় নিবে পায়, আর আপনার যদি নেট স্পিডটা ভালো থাকে হয়তো খুব তাড়াতাড়ি আসি যাব, আর যদি অল্প স্লো হয় তাহলে এক দুই মিনিট টাইম নেবেরও পায়। দেখেন আমার ফটোটা কিন্তু আসি গেছে। এই দেখেন আমি জুম করে দেখে দিবেছি, আমার এই ফেসটা দিয়ে দিছি, এই ফেসটা কিন্তু আসি গেছে। এটা যদি আমি ডাউনলোড করে নিতে চাই তাহলে দেখেন ডাউনলোড একটা অপশান আছে আর একটা আছে শেয়ার। আমি ডাউনলোড করবো, ডাউনলোডের মধ্যে আমি ট্যাপ করলাম। ট্যাপ করার সাথে কিন্তু এটা আমার ডাউনলোড হয়ে গেল, ডাউনলোড মানে কমপ্লিট। এইভাবে আপনি যে কোনো ফটোর ফেস কিন্তু আপনি চেঞ্জ করে পাবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটা কেমন হয়েছে যদি ভালো হয় অবশ্যই একটা লাইক করবেন, আর যদি ভিডিওটা ভালো হয় তাহলে আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন আপনার কী টাইপের টিপস লাগে, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। পরবর্তী যখন এছাড়াও আমি ভালো ভিডিও আপলোড করবো সবার আগে কিন্তু নোটিফিকেশনটা পাওয়া যাবেন, তো ইজিলি ভিডিওগুলি দেখতে পাবেন। তো thank you এতক্ষণ সময়টা দেওয়ার জন্য।